প্রাক্তন স্ত্রী পিয়া চক্রবর্তী বিয়ে করেছেন গত বছরের নভেম্বর মাসে। তিন মাসের মাথাতেই সুখবর শোনালেন অনুপম রায়। এবার নাকি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন তিনিও। এই নিয়ে তৃতীয়বার সাত পাকে বাঁধা পড়বেন। গায়ক পাত্রী কে? অনুপম রায়ের তৃতীয় স্ত্রী টলিউডের জনপ্রিয় গায়িকা প্রস্মিতা পাল। রিল তার পরিচয়। দু হাজার একুশ সালে পিয়া চক্রবর্তী এবং অনুপম রায়ের বিবাহ বিচ্ছেদ হয়। তার আগে থেকেই পরমব্রত চ্যাটার্জির সঙ্গে পিয়ার সম্পর্ক নিয়ে জল্পনা শোনা যাচ্ছিল। এমনকি পরমব্রতর কারণেই পিয়া অনুপমের সংসার ভেঙেছে এমন অভিযোগ উঠতে থাকে। শেষমেশ পিয়া ও পরমের বিয়ের খবর আসতেই তাদের নিয়ে শুরু হয় ট্রোলিং। তারপর থেকেই প্রশ্ন উঠছিল কবে আবার বিয়ে করবেন অনুপম, আদেও কি বিয়ে করবেন তিনি? অবশেষে সব জল্পনার হল অবসান। সম্প্রতি আনন্দবাজারের কাছে অনুপম রায় নিজেই জানিয়েছেন তার বিয়ের খবর। আগামী দোসরা মার্চ অনুপম রায়ের বিয়ে প্রখ্যাত গায়িকা প্রস্মিতা পালের সঙ্গে। প্রস্মিতা গায়িকা হিসেবে বেশ জনপ্রিয়। রাজ চক্রবর্তীর বোঝে না সে বোঝে না ছবিতে গান গেয়ে জনপ্রিয়তা পান প্রস্মিতা। তার ঝুলিতে অসংখ্য হিট গান রয়েছে। শুধু তোমারই জন্য ছবিতে দেখতে বু বু বলো দুগ্গা মাইকি ছবিতে হতে পারে, না পারব না আমি ছাড়তে তোকে এবং আসো না এর মতো গান গেয়েছেন তিনি। অনুপম রায়ের সুরে হাইওয়ে ছবির তোমায় নিয়ে গল্প হোক গানটিও তারই গাওয়া। অনুপম রায় এবং প্রস্মিতার মধ্যে বন্ধুত্বের সম্পর্ক বেশ পুরনো। গত দশ বছর ধরে তারা একে অপরকে চেনেন। তবে অনুপম পিয়ার ডিভোর্সের পর তাদের সম্পর্ক গাঢ় হয়েছে। প্রস্মিতার এটা দ্বিতীয় বিয়ে। তিনি এর আগে সৌনক বিশ্বাস নামের এক চিকিৎসককে বিয়ে করেছিলেন। তাদের ডিভোর্স হয়ে গিয়েছে। বিয়ে প্রসঙ্গে আনন্দবাজারকে অনুপম জানিয়েছেন, দেখা যাক কি হয়, আমি আশাবাদী বলেই বিয়ে করছি। এই বছরের ভ্যালেন্টাইন্স ডেতে অনুপম বলেন, প্রেম মানুষকে খুব ভালো রাখে। মানুষ খোঁজে, আমিও খুঁজি। প্রেমকে আমি সম্মান করি। যদি এই বসন্তে কেউ জুটে যায়। আগামী দোসরা মার্চ ঘরোয়া আয়োজনের মাধ্যমেই রেজিস্ট্রি করে প্রস্মিতাকে বিয়ে করবেন অনুপম। খুব বড় আয়োজন করে কিছু করতে চাইছেন না তিনি। উল্লেখ্য, গত বছর অনুপমের জন্মদিনেই প্রস্মিতার সঙ্গে তার নতুন সম্পর্ক নিয়ে জল্পনা শুরু হয়েছিল। হাতে গোনা কয়েকজন বন্ধুর মধ্যে প্রস্মিতার উপস্থিতি নজর কেড়েছিল। যদিও তাতে আমল দিতে চাননি অনুপম। অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে নিজেই দিলেন সুখবর।